আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার মাদ্রাসার নাম বলেন।
আমাদের প্রিয় মাদ্রাসার নাম প্রতিষ্ঠান দারুস সুন্নাহ বাহাউদ্দিন শাহ মাদ্রাসা ও এতিমখানা, হোমনা, হোমনা, কুমিল্লা।
হুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়ামিন।
হুম। তো আপনার একটা ঘটনা শুনলাম, আপনার বয়স যখন আট বছর ছিল তখনকার সময় তো সুন্নত অনুযায়ী তো প্রতিটা মানুষের মুসলমানি করানো হয়, তো আপনারটা একটু ব্যতিক্রম।
জি জি
তো এরকম একটা ঘটনা শুনলাম, আপনার নিজ মুখ থেকেই শুনতে চাই আর কি, বলেন যে আপনি যখন আমপারা অবস্থায় ছিলেন, কোরআনে যাবেন, কোরআন শরীফ নেবেন, তখনকার সময়ের ঘটনা, তখনকার তখন থেকেই শুরু করেন।
জি আমি এই মাদ্রাসার হেফজ পড়ার জন্য এবং হেফজ মুখস্থ করার জন্য আসছি।
হুম
তখন আমি একদিন একটা দিন গেছে, আমি ইয়া নুরানি আমপারা পড়ি।
হুম
তখন আমি ওই সময় আমি নাজার আমপারা শেষ করার পর তখন দাদা হুজুর বললেন, তোমার তো মুসলমানি করা লাগবে, মানে তোমার মুসলমানি করাতে হবে তো।
হুম হুম
তারপর আমার আমি আমার আম্মাকে জানালাম। জানাইবার পর তারপরে আমার আব্বা আম্মা আসলেন। আসানোর পর তখন বললেন, আমার আব্বা আম্মা বলতেছেন তার তো মুসলমানি করা লাগবে, অনেক না আপনি করাই দেন। তারপর দাদা হুজুর বললেন, আচ্ছা দেখা যাক, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ একটা সমাধান করে কইরা দিবে।
হুম
তারপর তারপরের দিন আমারে মুস পরবর্তী রাতে, আগামীকাল রাত্রে কি ওই সময় আমারে স্বপ্ন দেখাই দিল।
মানে পরবর্তী রাতে স্বপ্নে দেখে দিল। স্বপ্নে কি দেখলেন?
জি, স্বপ্ন দেখলে আমি আল্লাহ ফেরেশতা এসে মুসলমানি করে দিছে।
মানে অনেক একটা সুন্দর লোক আসছে, আসা
জি, আল্লাহর কুদরতের মাধ্যমে মুসলমানি করাই দিছে।
করা দিছে, মানে লোকটা দেখছেন অনেক সুন্দর।
জি,
হুম। পরবর্তী দিন, পরের দিন সকালে আপনি ওই ঘুমের থেকে ওঠার পরে কি কি দেখতে পারছেন ওই
পরের দিন রাতে ঘুমের থেকে উঠা দেখি,
পরের দিন সকালে?
জি পরের দিন সকালে উঠা দেখি আমার কোনো ব্যথা বেদনা কিছু হয় না, ওইটা আমার কোনো অনুভব হয় নাই এবং ছিল না,
হুম হুম ছিল। হুম হুম
রক্ত কোনো ছিল না।
তারপর
তারপর আমি
সর্বপ্রথম কাকে জানালেন এই ঘটনাটা?
সর্বপ্রথম দাদা হুজুরকে জানালাম, হাজী বাহাউদ্দিন পীর সাহেবকে জানাইলাম।
হুম হুম হুম
জানানোর পর তারপর তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ তোমার মুসলমানি করে দিছে। তারপর আমার মা বাবাকে জানালেন। জানানোর পর আমার মা বাবা আসলেন। আসার পর তারপরে আমার মা বাবা কান্না কাইটা তারপরে বললেন আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তারপরে আমার তারপর অনেক কিছু বলছে, বলানোর পর তারপরে আমার মা চলে গেছে।
তারপরে আপনার যে মুসলমানিটা হইল অলৌকিকভাবে, এই উপলক্ষে কোনো অনুষ্ঠান হয়েছিল আপনার বাসায় বা দরবারে?
জি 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 দরবারে, দরবারে।
কোথায় হয়েছিল? দরবারে।
জি
অনুষ্ঠান সম্পর্কে কি কি আয়োজন করা হয়েছিল, কারা কারা ছিল মনে আছে?
জি দরবারের মাদ্রাসার স্যার মোহাম্মদ ইউসুফ, আবু ইউসুফ সরকার উনি ছিলেন। তারপর দরবারের খাদেম মোহাম্মদ শিশন, আর অনেক অনেক লোক ছিলেন দরবারে ভক্তবিন্দু। তারপর দরবারে আমার ছাত্র ভাই ছিল।
তাদেরকে সবাই কাছে তুমি দেখছো, এখন যে জিনিসটা তুমি দেখছো এটা আমরা শুনতে চাই।
জি জি
কি জিনিসটা দেখছো তুমি?
আমি দেখছি, আমি স্বপ্নে যে জিনিসটা দেখছি তার দয়াল বাবা শাহ সুফি হযরত মাওলানা গনি শাহ রহমতুল্লাহ আলাইহিকে দেখছিলাম, তার নুরানি চেহারা মোবারক দেখছি। তারপর হযরত হাজী বাহাউদ্দিন পীর সাহেব কাবলা রহমতুল্লাহ আলাইহি তার নুরানি চেহারা মোবারক দেখছি স্বপ্নে।
তারা কি করতেছে?
তারা গনি শাহ রহমতুল্লাহ আলাইহি চেহারার মধ্যে বৈশা ছিল, বয়ান করতেছিল, তার নুরানি চেহারা অনেক খুবই চমৎকার সুন্দর।
বয়ান করতেছে। অনেক ফর্সা, পরনে কি কাপড় ছিল?
জি জি পরনে ছিল সাদা, মুখটা জি মাথায় ছিল ফাঁকড়ি, আর মুখটা অনেক সুন্দর।
সাদা কাপড়। আর মানে ওই জায়গায় যারা উপস্থিত ছিল আর কাউরে চিনেন ওই সময় স্বপ্নে?
জি ওই সময় তার বাবা হযরত বাহাউদ্দিন শাহ রহমতুল্লাহ ছিল, আর অনেক আলেম ওলামাগণ ছিল।
আমরা কেউ ছিলাম?
জি আপনারাও ছিলেন ওখানে বসে।
আমরা আমাদের চেহারা দেখছো?
জি সবার ওই আপনাদের সকলের ওই চেহারা দেখছি।
আমাদের একটা কোরআন থেকে তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله المولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, আপনার কণ্ঠ অনেক সুন্দর, আপনার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন।
জি আলহামদুলিল্লাহ। জি আমাদের জন্য দোয়া সকল ছাত্রদের জন্য।
তাহলে ভালো থাকেন।
জি আলহামদুলিল্লাহ।
এটা কোন সূরা তেলাওয়াত করছেন যদি বলতেন একটু?
সূরা বাকারার শেষ আয়াত।
শেষে।
জি
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।